বলছে मौलाना साहब जनाजा की नमाज में एक सलाम फेरना या दो सलाम फेरना चाहिए, বারায়ে কারাম জবাব দিয়েছি। জানাজার সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ একটা হবে না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডানে বামে দুটা হবে? এত মরছো কেন? মরবার আগে কি পাকা হয় পিঁপড়ার মতো? তাই দুটা। পৃথিবী বিখ্যাত হাদিসের পণ্ডিত তিনি কে? তিনি হচ্ছেন আলবানি। আলবানি রহমতুল্লাহ আলাইহি উনি উনার কিতাবের ভেতরে, কিতাবুল জানাইজের ভেতরে লিখে রেখেছেন একদম সহি কথা, সহি কথা, দুটো হাদিসই সহি। একদিকে সালাম ফেরার হাদিসও সহি আর দুদিকে সালাম ফেরার হাদিসও সহি। আর লেখা আছে কি তাসলিমাতুল জানাজাতে মিসলু তাসলিমাতি সলাতে, জানাজার নমাজের সালাম এই পাঁচ ওয়াক্তের নমাজের সালামের মতো। তাহলে কটা হয়? দুটা হয়। আর এক হাদিস আছে যে সাল্লামা তাসলিমাতা, রসুলুল্লাহ একটা সালাম দিলেন, তার মানে কি এক সালাম করাও জায়েজ, দু সালাম করাও জায়েজ। এখন তোমার চুলকানি কেন লাগলো যে আমি আজ থেকে এক সালাম করবো? তাহলে বড় আলম বলবে না ওটা হাদিস কমজোর, চলবে না। তুমি বেশি বিদ্বান না, আল্লামা আলবানি বেশি বড় বিদ্বান। উনি হাদিসের মুহাক্কিক, উনি পণ্ডিত, বিংশ শতাব্দীর সবচাইতে বড় মুহাদ্দিস। উনি বলছেন দুটাই হাদিস সহি রে বাবা। আপনার মন লাগে দুই সালাম দেন, আর আপনার মন লাগে এক সালাম দেন। এখন কত জায়গাতে মারামারি হয়েছে জানেন? এক জায়গাতে বিদেশে একটা আলেম এসে লোকেরা বলছে কে এটা জি? বলছে যে মারা গেছে আর আপন খালু হলো এটা, মুর্শিদাবাদের খুব বড় আলেম দিন, ওকে জানাজা পড়াও। এই জানাজা পড়াচ্ছে, কত বড় আলেমে দিন, কিচ্ছু বলা নাই কহা নাই। এরকম করে জানাজা শেষ খান বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, থেমে আছে। আর পাবলিক বুকে হাত বেঁধে এখনো খাড়িয়ে আছে। হ্যাঁ তা আর এক সালাম দিবে না নাকি? হ্যাঁ আসসালাম দিবে না নাকি? হ্যাঁ ওরা ওরা এক লেখলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ছেড়ে দিল। আচ্ছা কে আছে এটা, কে আছে? পাবলিক। আপনি ওকে রেহাই দিবেন? কে আছে এটা জি? কোথাকার বলবে আছে জি? ও শালা এক সালাম কেন দিল, দু সালাম কেন দিল না? এই ঘর তো শালাকে লিয়াই তো শালাকে, আমাদেরকে বলবে এই হলো আর হ্যান হলো। আচ্ছা এখন পাবলিকের মুখে গালি নয় কিন্তু প্রবাদ, এটা ভাষা আমাদের কি ও কোন ঠেকারি শালা মৌলবি আছে ভাই লিয়াই তো। এই যে শালা শালা শুরু হলো, উচিত ছিল জায়গার লোকটিকে আগে জানিয়ে দেওয়া, ভাই আমি আজকে এক সালাম দিয়ে জানাজার নামাজ পড়াবো, তাহলে লোকেরা বিভ্রান্তিতে পড়তো না।
বলেনি করে দিয়েছে।
হ্যাঁ, আর বলেনি করে দিল।
এক নম্বরের মধ্যে
এখন এইখানে একটাই সালাম আছে, ধরেলেন এই চাঁচকিতে আঞ্জনাতে আমি এসেছি, তা আমাকে বলে দিতে হবে আগে যে ভাই আমি জানাজার নামাজ পড়াচ্ছি, কিন্তু আমি ভাই দু সালাম দিব, আপনারা জেনে নিলেন। এবার তখন হবে কি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঝগড়া হবে না। এগুলি নিয়ে কত কাটাকাটি আর মারামারি আর পিটাপিটি হলো। যাই হোক, দুটোই সালাম যায়, যেটা আমল করবেন সেটা জানিয়ে করবেন, লোক যেন জানতে পারে। রসুল ইমাম সাহেব জর্দা পান খেলে তার পিছনে নামাজ হবে কি?
না, ওকে যে প্রশ্ন করছে কিনা ওকে আগে নাম লিখতে বলবেন, দেখলাম তো ওর নামে দরকার।
শুনেন, হারাম জিনিস থেকে বাঁচেন, হারাম জিনিস থেকে আল্লাহ আপনাকে বাঁচায়।